ভাবে গুছিয়ে কথা বলতে পারি না। So bye bye, take care. তো সবাই আমাকে সাপোর্ট করবেন, এটা আমার ফার্স্ট ব্লগ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সাদিয়াদের বাড়ির এখানে ঘুরতে আসলাম। এই যে আমাদের পিছন সাইড, এই যে আজকের ওয়েদার অনেক ভালো, মনোরম পরিবেশ, ওয়েদার অনেক সুন্দর। আমার শালি, ছোট শালি সাদিকা এবং আফিয়া চলে আসলো।
শেষে রাতের পরে ওদেরকে নিয়ে একটু ঘুরতে বেরোইলাম।
এই যে ওরা।
ঘোরাঘুরির পথে আমরা অনেক কিছু খেলাম।
আজকের এই ব্লগে আপনারা দেখতে পারবেন।
তারপরে আমরা একটা রেস্টুরেন্ট খুঁজতেছি, রেস্টুরেন্ট ভালো রেস্টুরেন্ট পাই না বিদায় আমরা এখানে একটু ছোটাছুটি করলাম, ছিল না আর ভালো রেস্টুরেন্টও পাইনি। তারপরে ওরা ওরা ওদের আবদার, ওরা বলতেছে যে না আমরা চলেন ভাইয়া মেলার ওইখানে যাই, ওইখানে ভালো খাবার বইছে, ওইখান থেকেই খেয়ে নেব। তাই আনলাম ওদেরকে এইখানে। এখানে ওরা অনেক কিছু খাইলো। তো খাওয়ার পাশাপাশি আমি একটু ভিডিও করতেছি, যেহেতু এটা একটা ব্লগ ভিডিও, তো সবাই আমাকে সাপোর্ট করবেন, এটা আমার ফার্স্ট ব্লগ। তো এই যে দেখতে থাকুন। আর আমি নতুন হিসেবে ওই রকমের ভাব
তো আমি এখন শূন্যর কোঠায়, যেহেতু আমার নতুন একটা চ্যানেল আর নতুন ভিডিও, সেহেতু আমি জানি যে অনেক সময় লাগতে পারে। আর আপনারা যদি বেশি বেশি করে সাপোর্ট করেন তো সেক্ষেত্রে আমি আগাতে আমার কোনো সমস্যা হবে না। খুব শীঘ্রই আপনাদের মাঝে নতুন কোনো রূপ নিয়ে আবার হাজির হব।
ভাবে গুছিয়ে কথা বলতে পারি না। So bye bye, take care.